প্রিয় দর্শক, shanti varta চ্যানেলে আপনাকে স্বাগত। আজকে জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজ ও আমার প্রিয় শম্পা দিদির মুখ থেকে আমরা শুনব মানুষের কল্যান কিভাবে হবে এবং মানুষ কিভাবে সুখ শান্তি ফিরে পাবে, সেই বিষয়টি নিয়ে আজকের বিরাট তত্ত্বকথা। তাই আপনার কাছে অনুরোধ, যদি আপনি জীবনে প্রকৃত সুখ শান্তি পেতে চান এবং নিজের কল্যাণ করতে চান, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনার অবশ্যই কল্যাণ হবে।
প্রমাণ হয়ে গেল যে ব্রহ্মা, বিষ্ণু, রুদ্র, মহেশ এরা কেউ ভগবান নয়। এদের পিতা নিজেই বলছেন যে you are not god. আর এই আচার্য শঙ্করাচার্য হিন্দু ধর্মের ধর্মগুরুরা এদেরই ভগবান বলে আমাদের মূর্খ বানাচ্ছিল আজ পর্যন্ত। এদের ক খ জানা ছিল না, বেশ করে দিয়েছে, মানব সমাজকে ভূত বানিয়ে দিয়েছে। তারপর আমাদের দিয়ে পুজো করায়, শ্রাদ্ধ করায়, পিণ্ডদান করো।
সেটা আপনারা অবশ্যই বিচার করে নেবেন। কিন্তু তার কথাগুলির প্রমাণ কি, সেই কথাগুলির প্রমাণ এবার আমি এই ভিডিওতে বিস্তারিতভাবে বলার চেষ্টা করছি, যেটা আপনি শুনবেন এবং আপনার দাদা ভাই, খুড়ো কাকা, বন্ধু বান্ধব সকলকে এই ভিডিওটি শেয়ার করে দিয়ে তাদেরকে শোনাবেন। তবে শুনতে থাকুন, আর ভালো লাগলে একটা ছোট করে ভালোবাসা দিয়ে একটা কমেন্ট পাঠাবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।
প্রিয় মিত্রগণ, তাহলে এবার আপনারা শুনুন কেন তিনি এই ধরনের কথা বললেন, তার প্রমাণ কি। এই জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজজি একজন সাধারণ ব্যক্তি নয়, তিনি হচ্ছেন তত্ত্বদর্শী গুরু। তিনি আমাদের সনাতন ধর্মের সমস্ত গ্রন্থগুলিকে এবং জৈন, খ্রিস্ট, ইসলাম ধর্মের সমস্ত গ্রন্থগুলিকে অধ্যয়ন করেছেন। তিনি আজ তার সমস্ত শিষ্যগণকে মানব ধর্মে অনুপ্রাণিত করেছেন। তিনি বলেছেন, আমরা কেউ হিন্দু নই, কেউ মুসলিম নই, কেউ খ্রিস্ট নই, কেউ কই জৈন নই, আমরা সকলেই মানব। আসলে আমরা যে মানব সেটা সত্য। আর এই মানব ধর্মের বিচার কিভাবে হবে এবং আমাদের দেবদেবীর স্থান কিভাবে হবে সেটাও তিনি তার প্রবচনের মাধ্যমে আমাদেরকে বলেছেন। তিনি দেখুন, এই যে একটি গ্রন্থ দেখাচ্ছেন, এই গ্রন্থটি হচ্ছে আমাদের শিবপুরাণ। শিবপুরাণ, এই শিবপুরাণে কি বলছে সেটা তিনি হিন্দি ভাষায় বলেছেন। এই গ্রন্থটি হিন্দি ভাষায়। এই যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে আমরা যে পূজা করি, আসলে এই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর পূজার যোগ্য নয়। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের পিতামাতার নাম ব্রহ্ম এবং দুর্গা।
এই দোনো হচ্ছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের পিতামাতা। এই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর অজর অমর নয়, এদের জন্ম মৃত্যু হয়, যেটা আমাদের সূক্ষ্ম বেদে পরিষ্কার লেখা আছে। কিন্তু আমাদের দেশের কিছু সংখ্যক গুরুরা বলছেন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর অজর অমর এবং ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের জন্ম মৃত্যু হয় না। কিন্তু সেটা আমাদের সৎ গ্রন্থে আমরা আজ জানতে পারছি এবং জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজজি সেটা আমাদেরকে জানিয়ে দিয়েছেন। আমাদের ধর্মগ্রন্থগুলি লুকানো ছিল, যেটা আমাদের হাতে আসেনি এবং আমাদেরকে পড়তে দেওয়া হয়নি, কারণ আমাদের যে সাধু সন্ত মহন্তরা এবং গুরুরা আছে তারা বলে আপনাদের শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করার প্রয়োজন নেই, আমরা যেটা বলছি সেটাই সত্য। কিন্তু আমরা বাস্তবে কি দেখলাম যে এই ধর্মগুরুরা এতদিন আমাদেরকে যেটা জানিয়েছিল সেটা অসত্য ছিল। আজ আমরা জানলাম ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের উপরে হচ্ছে ব্রহ্ম এবং মাতা দুর্গা, তারপরে উপরে আছে তদ এবং সৎ। এই তৎ সতেরও তিনি পূর্ণ ব্যাখ্যা দিয়েছেন, সে সম্পর্কে আমরা জ্ঞাত হয়েছি। তো বন্ধুগণ, আপনারা একটু দৃষ্টি দিলেই সব কিছু বুঝতে পারবেন যে এই জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজজি কোনো সাধারণ সন্ন্যাসী বা সন্ত নয়, তিনি আসলে বিশ্বগুরু, জগৎগুরু। তিনি আমাদেরকে এই কালের লোক থেকে মুক্ত করার জন্যে আপ্রাণ চেষ্টা করে চলেছেন এবং আমাদের যে শাস্ত্র অনুকূল ভক্তি সেটা তিনি দিয়ে তার সমস্ত ভক্তকে উদ্ধার করার জন্যে তিনি আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তিনি একমাত্র আমাদেরকে সৎ ভক্তি দিয়েছেন, তিনি একমাত্র আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে আমাদের পরমাত্মাকে আমরা পরমাত্মার পূজা কিভাবে করব সেটাও তিনি জানিয়ে দিয়েছেন। তার শিষ্যরা আজ দিগি দিগন্তে আওয়াজ তুলছে, আমরা সকলেই মানব, আমাদের ধর্ম মানব ধর্ম, হিন্দু মুসলিম শিখ ইসাই ধর্ম নৈকই নারা, সকলেই আমরা এক এবং আমরা এক ছিলাম। যেটা সনাতন সেটাই শাশ্বত চিরন্তন। এই চিরসত্যকে মেনে আজ আমরা জগৎগুরুর শরণ নিয়ে যদি সদ্ভক্তি করি তাহলে আমাদের আত্মকল্যাণ হবে, আমাদের উন্নতি হবে। তাই জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজজি সমস্ত ধর্মগ্রন্থকে তিনি আজ খুলে খুলে দেখাচ্ছেন এবং সকলের যে চোখের পর্দা তিনি খুলে দিয়েছেন, সকলের যে অন্ধবিশ্বাসকে তিনি দূরীভূত করেছেন, ভারতবর্ষকে তিনি ভ্রষ্টাচার মুক্ত করতে পেরেছেন, তিনি পণ প্রথার বিরুদ্ধে লড়েছেন। আজকে হাজারো হাজারো লাখো লাখো বিবাহ আজ বিনা দাবিতে হচ্ছে। এই যে জ্ঞানগঙ্গা পুস্তকটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা তারই লিখিত। তিনি এই জ্ঞানগঙ্গা পুস্তকের মাধ্যমে জগতের সকলকে বার্তা পৌঁছে দিয়েছেন যে জ্ঞানগঙ্গা দেখুন আর আমাদের ধর্মগ্রন্থে কী লেখা আছে সেটা জানুন। আজকে আমরা যারা অন্ধবিশ্বাসের মধ্যে ডুবে আছি, তারা একদিন আমরা এই অন্ধকারেই ডুবে থাকব। কিন্তু যারা আজ জগৎগুরুর শরণ নিয়ে সদ্ভক্তি করার চেষ্টা করছে বা করছে, তারা আসলে সত্যিকারের একজন মানব এবং তারাই শাস্ত্র অনুকূল ভক্তি করে চলেছে। বাকি যতগুলি পূজা পার্বণ করা হচ্ছে সবগুলি শাস্ত্র বিরুদ্ধ, বেদ বিরুদ্ধ। কারণ এই ধরনের বেদ বিরুদ্ধ কর্ম করে আমরা কোনো সফলতা পাইনি আর পাবো না। সেটা জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজজি আমাদের চোখ খুলে দিয়ে এবং আমাদেরকে শাস্ত্র গ্রন্থের মাধ্যম দিয়ে তিনি প্রমাণ করে দেখিয়ে দিয়েছেন। বন্ধুগণ, আপনারাই বিচার করবেন এই জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজজি আজ আমাদেরকে যে জ্ঞান দিয়েছেন সেই জ্ঞানটা সত্য কি মিথ্যা সেটা আপনারা প্রমাণ করবেন। তবেই আপনারা সত্য পথে আসবেন এবং জগৎগুরুর শরণ নিয়ে সদ্ভক্তি করবেন। অন্যথা আপনারা কোনোদিনই জগৎগুরুর শরণে আসবেন না। এই জগৎগুরু আজ আমাদের জন্য যে পীড়া উঠিয়েছেন, তিনি দিগ দিগন্তে আজ মানব ধর্মের প্রচার করে চলেছেন। জীব আমাদের জাতি, মানব ধর্ম আমাদের, হিন্দু মুসলিম শিখ ইসাই পৃথক কোনো ধর্ম নয়। তিনি এই নারাটি দিয়ে আজ বিশ্বকে এক করতে চলেছেন। আজ ভারতবর্ষে প্রায় তার 7 কোটির উপরে শিষ্য, প্রায় 14টি আশ্রম এবং প্রায় 600-র উপরে নামধাম সেন্টার আছে। তিনি বর্তমানে জেলে আছেন, কিন্তু জেলে থেকেও তিনি যে কার্যকলাপগুলি করে চলেছেন মানব কল্যাণের জন্য, তাই আমরা তার একজন সৈনিক হিসাবে আমরা তার ক্ষুদ্র প্রচার করি। এতে যদি কারো ভালো লাগে সেটা অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন গুরুদেব তিনি গ্রন্থগুলি খুলে খুলে দেখাচ্ছেন। এটি হচ্ছে শ্রীমদ্ দেবী ভাগবত পুরাণ এবং শিব পুরাণ। তারপরে আমাদের যে ধর্ম এবং গ্রন্থগুলি, 4 বেদ 18 পুরাণ, সমস্ত ধর্মগ্রন্থগুলিকে তিনি খুলে দেখান। অন্য ধর্মগুরুরা কি করে, তারা লাল কাপড় দিয়ে ওই গ্রন্থগুলোকে বেঁধে রাখে আর নিজের মন মতো ভাষণ দেওয়া চালু করে। সেটা আমাদের কাজে লাগে না। আমরা তাদের কথা শুনে যে ভক্তি সাধনা করি সবগুলোই নিষ্ফল। অবশেষে আমরা খুব দুঃখ কষ্ট পাই। আমরা কেউ 2 বছর, 5 বছর, কেউ বা 10 বছর বিছানায় পড়ে রোগগ্রস্ত হয়ে মারা যায়। যখন তাদের কাছে আমরা এই প্রশ্নের উত্তর জানতে চাই, তখন তারা বলে, এটা তো তোমার পূর্বজন্মের কর্মফল, তোমাকে ভোগ করতেই হবে।
তাহলে বলুন, যদি পূর্বজন্মের কর্মফলেই আমাকে ভোগ করতে হয়, তাহলে এতদিন থেকে আমি যে ভক্তি সাধনা করলাম তার বিনিময়ে আমি কি পেলাম? তখন তারা বলবে এটা আগামী জন্মে পাবে। আসলে এরা সত্যটাকে বলতে চায় না, সত্যটাকে চুপিয়ে রাখে। এ জন্মে আপনি যে কর্মগুলি করলেন সেগুলি শাস্ত্রবিরুদ্ধ, শাস্ত্রবিরুদ্ধ কর্ম করার ফল পতন। আপনারা জানেন মন্ত্রের সাধন কিংবা শরীর পতন। তাই আজ থেকে আপনারা জেগে উঠুন আর জগৎগুরুর শরণ নিয়ে সদ্ভক্তি করার চেষ্টা করুন, কারণ এই জগৎগুরুই একমাত্র আমাদের পথপ্রদর্শক এবং আমাদের মুক্তিদাতা। যারা মুক্তি পেতে চান তারা জগৎগুরুর শরণ নিয়ে সদ্ভক্তি করুন, আপনি ধন্য হবেন, আপনার পরিবার ধন্য হবে, সকলেই ধন্য হবে। তাই আমি বলছি, আপামর বাঙালি, আপনারা জেগে উঠুন আর জগৎগুরুর শরণ নিয়ে সদ্ভক্তি করুন, তাহলে আপনারা অবশ্যই ধন্য হবেন। এরপর আমি শম্পা দিদির কীর্তন নিয়ে কিছু তত্ত্বকথা তুলে ধরব, তাই আপনারা ভিডিওটিতে শেষ পর্যন্ত থাকবেন।
সেবা দিতে পারে না, মানুষ পারে, আমরা পারি, কিন্তু আমরা যদি তাদের সম হব তাহলে তাহাতে তাদের সাথে আমাদের আর পার্থক্য রইল কোথায়?
বললেন, কিন্তু কৃষ্ণের যে পূজা, সেই কৃষ্ণের পূজা করলে কি আমরা মুক্তি পাব, সে সম্পর্কে কিন্তু উনি বলেন না। কারণ এই কৃষ্ণ পূজায় আমরা কোনোদিন মুক্তি পাব না। কৃষ্ণ ভক্তি করা যায়, সাধনও করা যায়, পূজাও করা যায়, কিন্তু কৃষ্ণ সাধনে আমরা কোনোদিন মোক্ষ লাভ করতে পারবো না। এটা পরম সত্য। আর জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজজি নিজের প্রবচনে যেটা বললেন, তার ভক্তি সাধনা করলে আমরা মুক্তি পাব এবং আমরা কাললোক থেকে চিরতরে মুক্ত হয়ে আমরা সত্যলোকে চলে যাব। আর শ্রীকৃষ্ণের ভক্তি করলে এই গোলকধামে থাকতে হবে, বারবার জন্ম মৃত্যুর অধীন থাকতে হবে, এটাই পরম সত্য। তা ভিডিওটিকে আর লম্বা করছি না, এখানেই শেষ করছি। ভিডিওটি যদি আপনাদের আচ্ছা লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করবেন। সৎসাহে।